ও নাহিদ নাহিদ রে, ইলিশ মাছ পাতে পড়ে না, পদ্মার ইলিশ অনেক দিন খাওয়া হয় না।
No, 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 no.
হাসিনা আপা গো, তুমি পদ্মার ইলিশের স্বাদ ভুইলা যাও, তোমার মুখে পদ্মার ইলিশ আর জুটবে না।
No, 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 no.
নাহিদ বাবা, কি বলো তুমি? এই যে দেখো, কতদিন ধরে এখানে মোদির সংসারে সংসার করতেছি, ঠিক আছে? পদ্মার ইলিশটা খাওয়ার খুব মন করতেছে। তুমি যদি ইউনূস সাহেবকে বলে একটু যদি এই পদ্মার ইলিশের ব্যবস্থা করতে। হাসিনা আপা, ও হাসিনা আপা, এইটাই তো কষ্ট, এই কষ্টটাই এখন বোঝো, ঠিক আছে?
No, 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 no.
তুমি যখন দেশ শাসন করতা কত মানুষকে কষ্ট দিয়েছো মনে আছে? ঠিক আছে, এখন খুব কষ্ট লাগতেছে, ইলিশ মাছের কথা মনে পড়ে না? হ্যাঁ হ্যাঁ বাবা, কতদিন হলো ভালো মন্দ খাই না, আর পদ্মার ইলিশের ঘ্রাণ তো একদম আমার নাকে মুখে ঘুরতেছে বাবা। কি আর করব, মোদি তো ব্যবস্থাই করতে পারতেছে না। তুমি একটু ব্যবস্থা করো, আমি ইলিশ মাছ ছাড়া কালকে কিন্তু ভাতেই খাবো না। তুমি খাও আর না খাও, তোমার ইলিশ মাছ আর খাওয়া হবে না। তুমি মোদির ঘরে সংসার করো, মোদি তেল নুন যা কিনে দেবে তাই দিয়ে রান্না করো। না না বাবা, আমি আকুতি মিনতি করতেছি তোমার কাছে, খুব রিকোয়েস্ট করতেছি, তুমি ইউনূসকে বুঝায় একটু, প্রধান উপদেষ্টাকে বুঝায় তুমি আমার 2 কেজি মাত্র ইলিশের ব্যবস্থা করো, পদ্মার ইলিশের ব্যবস্থা করো বাবা।